এত বড় বাজেটের ছবি আমাদের দেশে হয়তো মানে হয়ই না বলতে গেলে।
ওয়ার্ল্ড ওয়াইড বরবাদ কত টাকার ব্যবসা করবে বলে আপনি মনে করেন?
বিশ্বাস করেন ভাই, শাকিব খান ভাই ভাড়া দিতে ভাই, এই ছবি 500 কোটি টাকা কামাইবো ভাই, 500 কোটি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা দেখে শাকিব ভক্তরা কি মতামত জানিয়েছে,
বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই। জিল্লু মাল দে।
100 100 ছবি, 100 100, এর উপরে কোনো ছবি হয় না।
সিনেমা অস্থির, বলিউডের থেকে কম না।
এবং বরবাদ সিনেমার পরিচালক Mehedi Hasan Hridoy ভাই দর্শকের উদ্দেশ্যে কি বলেছেন,
যে সবাই বলতেছে এটা বাংলাদেশের সিনেমা হইতেই পারে না, আমরা একটা বলিউড ফিল্ম দেখলাম, আমরা একটা তামিল ফিল্ম দেখলাম।
এবং এই বরবাদ সিনেমায় শাকিব খান কিভাবে আসা হয়েছে।
এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদী হাসান হৃদয়কে। আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে।
এবং বরবাদ সিনেমাটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে।
ভালো হয়েছে ভাই, এরকম সিনেমা আমরা আরো দেখতে চাই।
এটা অনেক ভালো ছিল সিনেমাটা। এই সিনেমাটা একমাত্র টেনে নিয়েছে আমাদের শাকিব খান ভাই।
অসাধারণ একটা movie.
Movie fail, Tamil movie, পুরা তামিল মুভি।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন বরবাদ সিনেমাটি দেখার পরে দর্শক কি রিয়াকশন দিয়েছে।
জিল্লু মাল দে, নিতু আমার, নিতুরে না পাইলে এই দুনিয়া বরবাদ কইরা দেবো। ওর জীবনে যত ছবি করছে এই রকম অভিনয় করে নাই ভাই, অসাধারণ, নরম করে ফেলাইছে পুরো ভিতর। মিয়া ব্যতিক্রম ছবি, আর এত টাকা খরচ করে ছবি বানাইছে, একটা সেকেন্ডের লেগে লড়ি নাই, একটা সেকেন্ডের লেগে। আমি আবার আসুন, শাকিব খানের 25 বছরের মধ্যে সবচেয়ে সারা ছবি এটা। ঈদ কোনো কথা না, ঈদ ছাড়া তো ছবি আইতে পারে, আইতে পারে না, এটা ঈদের কোনো সাবজেক্ট না যে ঈদের জন্য করুন তা না। কিন্তু আপনারা অনুরোধ মানুষের কাছে এটা প্রচার করে দেয়, আমার দ্বারাতে আর দুইজন মানুষ তিনজন মানুষ হইলো আবার ছবি দেখতে আইব, মানে আমার দ্বারাতে আইব কে রে, আমি তো যাই মানুষের বলুন ছবিটা সুন্দর।
গাইস, এমন অনেক মানুষ রয়েছে যারা কখনো হলে গিয়ে সিনেমা দেখেনি, তারাও বরবাদ দেখতে চলে এসেছে।
এই ছবি 10 বার 20 বার যতবার ইচ্ছা ততবার দেখা যায়। এন্ড যদি দেখেন হলে ট্রাস্ট মি, টাকা উসুল, টাকা উসুল। প্রত্যেকটা ডায়লগ থেকে শুরু করে অ্যাক্টিং সিন, ফাইটিং সিন যা ছিল, এটা মনেই হচ্ছে না যে এটা কোনো বাংলাদেশি মুভি আর বাংলাদেশের মেক করা পসিবল। প্লাস সাকিব ভাইয়ার যে লুকটা ছিল, প্রত্যেকটা মোমেন্টে সিকোয়েন্সে সাকিবের লুকটা যে চেঞ্জ হয়েছে, I think এটা is mind blowing.
Guys, এই ভাইটি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখে কান্না করে দিল।
আমার বয়স চলে 33, আমার জীবনে এত সুন্দর ছবি ভাই আমি কখনো দেখি নাই ভাই। বিশ্বাস করেন ভাই, শাকিব খান ভাই ভাড়া দিতে ভাই, এই ছবি 500 কোটি টাকা কামাইবো ভাই, 500 কোটি যদি না কামাই আমি কোনোদিন ছবি দেখবো না ভাই।
সত্যি বলতে গাইস, বর্তমানে বরবাদ সিনেমাটি বাংলা সিনেমার ইতিহাসের সেরা তালিকায় রয়েছে।
বাংলাদেশের এক নম্বর হিরো, ওর মতো হিরো আগামী 500 বছরেও বাংলাদেশে আসবে না, আসবে না, আসবে না।
গাইস, বরবাদ সিনেমার পরিচালক Mehedi Hasan Hridoy ভাই দর্শকের উদ্দেশ্যে কি বলল দেখুন।
ইনশাআল্লাহ কথা দিলাম, এরপরে যে সিনেমাটা নির্মাণ করবো এর থেকে ভালো বানানোর চেষ্টা করবো। অলরেডি আপনারা মুখে মুখে বলতেছেন এটা বাংলাদেশের প্রথম সিনেমা যেটা আসলে সব রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে এবং সব থেকে বেশি ভালো লাগার সিনেমা। আমি এরকমও দেখছি যে সবাই বলতেছে এটা বাংলাদেশের সিনেমা হইতেই পারে না, আমরা একটা বলিউড ফিল্ম দেখলাম, আমরা একটা তামিল ফিল্ম দেখলাম। আমি আপনাদের এই ধরনের কথা এবং এই ধরনের ভালোবাসার সত্যি মুগ্ধ।
তো গাইস, এবার দেখুন সুপারস্টার শাকিব খান বরবাদ সিনেমাটি নিয়ে কি বলল।
এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদী হাসান হৃদয়কে। আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে।
গাইস, এই বরবাদ সিনেমার কাজ শাকিব খান কিভাবে হাতে নেয় চলুন দেখে আসি।
মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে, because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে।
তো গাইস, বরবাদ সিনেমার পরিচালক Mehedi Hasan Hridoy ভাইকে সময় দেওয়া হয়েছে মাত্র 15 মিনিট।
ওকে ফাইন, ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। আমি একদিন বলেছি যে ওকে ফাইন, ঠিক আছে, আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাবো, বললাম যে সময় হচ্ছে 15 মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে।
কিন্তু তার সিনেমার অসাধারণ গল্প শুনে আর রিজেক্ট করতে পারল না শাকিব খান।
এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না।
তো গাইস, এবার আসা যাক বরবাদ সিনেমা তৈরি করতে কত টাকা ব্যয় করা হয়েছে।
15 কোটি টাকা খরচ হয়েছে। সো এত বড় বাজেটের ছবি আমাদের দেশে হয়তো মানে হয়ই না বলতে গেলে। আর শাকিব ভাই নিজেকে যে উচ্চতা নিয়ে গেছেন, আমার মনে হয় যে এবার আরো ডিফারেন্ট কিছু দেখাবেন উনি, ডিফারেন্ট ক্যারিশমা দেখাবেন, ডিফারেন্ট লুক আমরা দেখতে পাবো।
গাইস, বরবাদ সিনেমাটি যারাই দেখে কারো মুখে ব্যাড রিভিউ শোনা যায়নি।
বরবাদ সিনেমা দেখে একটা জিনিস শিখতে পারলাম, পোলাপান মাইয়া গোর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে এবং বরবাদ সিনেমাটি সিনেমা হলে গিয়ে কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মালদে।